রইল, দোয়া রইল যাতে ভালো মতো এক্সাম দিতে পারো, প্লাস নিজের প্রতি কনফিডেন্স রাখবা, এটাই আমার শেষ কথা।
মন থেকে শ্রদ্ধা জানাই যে আপনাদের জন্য অনেক ভালো অভিজ্ঞতা বাড়ছে।
আমি এই কম্পিউটার সেন্টারে প্রশিক্ষণ নিয়ে আমার অত্যন্ত ভালো লাগছে এবং বিশেষ করে আমার স্যার এবং আমার ম্যাডাম, তারা অত্যন্ত আন্তরিক ছিলেন আমাদের প্রতি। আমাকে প্রায় সময়ই তারা অনেক সাহায্য সহযোগিতা করেছেন, অনেক সময় আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। সেজন্য তাদেরকে আমি অনেক আমার হৃদয়ের গভীর থেকে তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার সহপাঠী যারা ছিল তাদের সবার প্রতি আমার ভালোবাসা থাকবে, যাতে আমরা পরীক্ষায় গিয়ে ভালো করতে পারি এবং আমরা যাতে আরও এই সামনে এগিয়ে যেতে পারি। সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং আন্তরিক ভালোবাসা এই বলে।
আলাইকুম, আমি চিলড্রেন computer training সেন্টারের একজন স্টুডেন্ট। আপনাদের কোর্সটি করে আমার অনেক অভিজ্ঞতা বাড়ছে এবং আমার মনে হইতেছে আমি আগামীতে এক্সামে ভালো কিছু করব।
আমরা ওইখানে গেলে আমরা কনফিডেন্ট থাকতে হবে। যদি আমাদেরকে স্যার যদি ভুলও বলে, আমরা যদি কনফিডেন্ট থাকি না এটা আমার রাইট হয়েছে, স্যার আমাদেরকে কিন্তু ভুল করার জন্য বিভিন্নভাবে বলতে পারে যে না এটা তোমার হয় নাই, তাহলে তুমি যদি 100% কনফিডেন্ট থাকো না এটা আমার হয়েছে, তাহলে মানে হয়েছে। হচ্ছে গিয়ে সামনে যেহেতু তোমাদের পরীক্ষা, বইটা ভালো করে পড়তে হবে, কারণ তোমরা যদি রিটার্নে ভালো মার্ক তুলতে পারো ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে। আর আশা করি সবাই A+ পাবা, তো সবাই পাশ করবা তো ইনশাল্লাহ পাশ করবা, পাশাপাশি A+ও পাবা।
তোমরা রিটার্নে একটু বেশি ভালো করার চেষ্টা করো, কারণ আমরা প্র্যাকটিক্যাল ভাইবা যতই ভালো না, যদি আমরা রিটার্নে ভালো না করি তাহলে আমরা মার্ক এগুলো প্লাস হইতো না। আমি চাই তোমরা 50 তো তুলতে পারতা না, অনেকে আছে, তাইলে 40-45 যদি তুলো তোমরা আর A+ নিশ্চিত হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Tajul Islam, IT park institute O children computer সেন্টারের চেয়ারম্যান। আর বিশেষ করে হচ্ছে আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই পরীক্ষার আগ পর্যন্ত এবং পরীক্ষার পরেও তারা যখনই আমার সন্নিকটে আসবে, আমি তাদের গার্জিয়ান হিসেবে তাদেরকে সবসময় সাপোর্ট করব, যাতে যে কোনো জায়গার মাঝে তারা আমার হেল্পটা পায়। আর বিশেষ করে হচ্ছে আজকের এই দিনটা আসলে অনেকেই বলে বিদায়, বিদায় বলে কোনো শব্দ নেই। বিদায় মানে হচ্ছে নতুন কোনো কিছু শুরু, নতুন কোনো কিছু শুরু, এটার নামই হচ্ছে এটা বিদায়। বিদায় শুধু শুধু একটি শব্দ, কারণ এই বিদায় শব্দটা শুনলে মনে হয় যে এই যে প্রিয় প্রিয় মুখগুলা, এতগুলো সুন্দর হাসি, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আমরা অনেক ইয়ে করছি যে কটু কথা বলছি যে পড়া শেখার জন্য বা পড়া পড়ছে না এর জন্য। তো এগুলা আসলে ক্লাসের মধ্যে আমরা যখন ক্লাসে যাই, আমাদের কিন্তু ক্লাসের যে ক্লাসরুম আছে, ক্লাসরুমে কিন্তু লেখাই আছে বা যে ক্লাসরুমে মোবাইল এলাও না, বা ক্লাসরুমের অনেক কিছু ছিল, ঠিক আছে। এখন কিন্তু নতুন মোটামুটি এক বছর হয়ে গেছে, আমরা নতুনভাবে সবাই অ্যাডজাস্ট করতে শিখেছি। সো এইটুকু বলার ছিল। এগুলো হচ্ছে অনুপ্রেরণামূলক কথা। দেখা যায় আমরা বিদায় অনুষ্ঠানের সময় পাই আমরা 12 জন, ঠিক আছে, মানে তারা ইনঅ্যাক্টিভ থাকে, হ্যাঁ, কিন্তু তোমাদের এই অ্যাক্টিভিটিটার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের শিক্ষকদের।